ষোলো হাজার পাঁচশো প্যানেলে বিএডদের দু বছরের D.El.Ed করানো নিয়ে নোটিশ প্রকাশিত হয়েছে। হ্যাঁ, আপনারা কি শুনছেন? ষোলো হাজার পাঁচশো মধ্যে যারা বিএড হিসাবে নিযুক্ত হয়েছেন তাদের জন্য দু বছরের D.El.Ed কোর্স করানো হবে এবং সেই টিচারের লিস্ট প্রকাশিত হয়েছে একদম ডিপিএসসি থেকে সরাসরি। আমরা পুরো ডিপিএসসির নোটিশ দেখাবো, তার সাথে শিক্ষা দপ্তরের নোটিশ দেখাবো এবং পুরো ব্যাপারটা কিন্তু কোর্টের নির্দেশ হচ্ছে এবং দেরি না করে তাহলে শুরু করা যাক। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে লাইক বা ফলো করতে ভুলবেন না। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে মহামান্য সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ অনুসারে এনসিটিইকে ছ মাসের ব্রিজ কোর্স ডিজাইন করতে হবে, সেটা এক বছরের মধ্যে, এবং এক বছরের মধ্যে ব্রিজ কোর্স নিয়ে একটি ব্যাপার সেখানে উঠে এসেছিলো। অর্থাৎ অর্ডার কপিতে আমরা দেখেছি মহামান্য সুপ্রিম কোর্টের যে অর্ডার কপি। তো এরই মধ্যে একটি মামলা হয় এবং সেই মামলার সাপেক্ষে অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থা নির্দেশ দেন সমস্ত ডিস্ট্রিক্টের ডিপিএসসিকে প্রাইমারি ক্ষেত্রে, অর্থাৎ প্রাইমারি শিক্ষক শিক্ষিকাদের, এবং সেখানে সেই অর্ডারটা আমরা দেখাচ্ছি জাস্ট, কিন্তু সেখানে যেটা বলা হয়েছিল যে সেখানে যেটা বলা হয় এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে শিক্ষা দপ্তরের নোটিশ, যেটা এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে, সমস্ত ডিস্ট্রিক্টের চেয়ারপারসনের উদ্দেশ্যে এখানে করা হয়েছে এবং সেখানে একটা কেস নাম্বার উল্লেখ করা হয়েছে one four five seven one of দু হাজার চব্বিশ, the matter of Tias Chowdhury and others versus State of West Bengal others. Order of the Honourable Justice Rajasekhar Mantha passed on কুড়ি ছয় দু হাজার চব্বিশ, কুড়ি ছয় দু হাজার চব্বিশের সাপেক্ষে এই অর্ডারটি। এবং এই অর্ডারে একটু আমরা ভালোভাবে দেখলে বুঝতে পারবো যে অর্ডারটিকে, যে অনারেবল জাস্টিস তিনি কুড়ি ছয় দু হাজার চব্বিশ তারিখে একটা কেসের সাপেক্ষে অর্ডার দিয়েছেন যে D El Ed training of the petitioner, petitioner যারা কেসটা করেছিলেন তাদের জন্য D El Ed training who are untrained primary school teachers of Malda district, Malda ডিস্ট্রিক্টের কোনো শিক্ষক বা শিক্ষিকা করেছিলেন কেসটি এবং সেক্ষেত্রে সেই কেসের সাপেক্ষে এটি অর্ডারটা দেওয়া হয়েছে। অর্ডারটা কী দেওয়া হয়েছে? This court therefore directs the Commissioner of School Education and the West Bengal Board of Primary Education to take a decision within a period of one month from the date of communication of a copy of this order as to modalities of sending untrained teachers, including the petitioner, within the District Primary School Council in Malda for completing and undergoing training course. তো এই অর্ডারের সাপেক্ষে মিটিং করা হয়েছিল পঁচিশ ছয় দু হাজার চব্বিশে, অর্থাৎ কুড়ি তারিখে অর্ডার পাস হয়, পঁচিশ ছয় দু হাজার চব্বিশে মিটিং হেল্ড করা হয় এবং মিটিংটা কি সিদ্ধান্ত নেওয়া হয় এবং সেক্ষেত্রে ডিসিশন নেওয়া হয় যে রেজলিউশন যেটা হয়েছে সেটা অ্যাটাচ করা আছে। যাই হোক, তো সেখানে D.El.Ed আনট্রেন্ড টিচারদের D.El.Ed করানো নিয়ে একটি ব্যাপার সিদ্ধান্ত হয়। তো এই অর্ডারের সাপেক্ষে তারপর প্রত্যেক ডিপিএসসি থেকে বিভিন্ন অর্ডার পাস হবে, আমরা একটু দেখে নিই। বাঁকুড়া ডিপিএসসির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই ধরনের একটি নোটিশ চলে এসেছে আজকের ডেটে। আগামীকালকেই প্রেজেন্ট হতে হবে ডিপিএসসিতে সকাল এগারোটার সময়। দেখতে পাচ্ছেন সাবজেক্ট কি, notification regarding undergoing and completing two years D El Ed course, দু বছর D.El.Ed কোর্সের ক্ষেত্রে এবং সংক্রান্ত যে নোটিশ, এটা সমস্ত এসআইদের উদ্দেশ্যে পাঠানো হয়েছে বাঁকুড়া ডিস্ট্রিক্টের। এই সংক্রান্ত নোটিশ বীরভূমেরও আছে এবং আদার ডিস্ট্রিক্টও আসবে আবার। তো আমরা বীরভূমেরটা দেখাবো একটু পরে, যদিও এগুলো সব আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, মানে লিঙ্ক ডেসক্রিপশনে আছে। দেখতে পাচ্ছেন he or she is hereby instructed to inform all primary teachers as per enclosed list to remain present at D P S C Bankura নয় সাত দু হাজার চব্বিশ এগারো আগামীকাল সকাল এগারোটা without fail to participate in a conference regarding completion of two years D El Ed course in due time and other allied works in this regard as per criteria laid down in above quoted memo number. তার মানে বুঝতে পারছেন খুবই আর্জেন্ট ম্যাটার এবং সিরিয়াস প্রবলেম হয়ে যাবে না যেতে পারলে। তো আমরা এবার লিস্টটা একটু দেখে নিই। ষোলো হাজার পাঁচশো টিচার আছেন ওটাতে অনেকেই, আমরা যেটা মনে করছি ষোলো হাজার পাঁচশোই শুধু আছেন হয়তো, আপনারা একটু কনফার্ম করে নেবেন ব্যাপারটাকে কমেন্টে। আমরা একটু ডিটেলস লিস্ট যদি আবার এই নোটিশটা নিচের দিকে যাই, দেখতে পাচ্ছেন লিস্ট এনক্লোজ করা আছে, পরিষ্কারভাবে নেম অফ the circle আছে, name of the teacher, name of the school. আপনারা হয়তো অনেকেই পরিচিত বন্ধুবান্ধব কিংবা কারোর নাম পেয়ে যেতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন, এবং আমাদের যেটা মনে হচ্ছে ষোলো হাজার পাঁচশো সবারই নাম আছে, তো একটু কনফার্ম করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল লিস্ট দিয়ে দিচ্ছি এটার। তো এটা হচ্ছে ব্যাপার, অর্থাৎ পরিষ্কার ব্যাপারটা বুঝি। এবার আমরা চলে যাব বীরভূম ডিস্ট্রিক্টের যে ডিপিএসসির যে নোটিশ, সেই সেই ব্যাপারটা নিয়ে। আদার ডিস্ট্রিক্টের নোটিশ যখন আমরা হাতে পাবো তখন শেয়ার করবো, আপনারা যদি পেয়ে থাকেন অবশ্যই আমাদেরকে ইনফর্ম করতে পারেন। এবার তাহলে বীরভূম ডিস্ট্রিক্টের ডিপিএসসির লিস্টে চলে যায়। স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন Birbhum district primary school council office order, এবং সেখানে ব্যাপারটা লেখাই আছে সেই অফিস মেমো নাম্বার যেটা শিক্ষা দপ্তরের নোটিশের থ্রি এইট টু করে যেটা আছে দুই সাত দু হাজার চব্বিশে, যেটা director of school education government of West Bengal, এবং সেই ডিরেকশন অনুসারে কিন্তু এই কাজটা হচ্ছে এবং সেখানে কিন্তু লেখা আছে। এবং সেখানে কি আছে, পুরো টিচারের দেখুন লিস্ট আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি অবাক ব্যাপার, list of eligible primary teacher for registration of two years D El Ed teachers training in session দু হাজার চব্বিশ ছাব্বিশ, দু হাজার চব্বিশ এবং ছাব্বিশ সেশনে, চব্বিশ ছাব্বিশ সেশনে এক কথায় D.El.Ed করানো নিয়ে তাদের লিস্ট। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত টিচার যারা আছেন তাদের যে জয়নিং, ফার্স্ট জয়নিং ডেট, সেই ডেটটা যদি আপনারা একটু খেয়াল করেন দেখতে পাবেন এখানে ষোলো হাজার পাঁচশো টিচার একটাও নেই, কারণ ষোলো হাজার পাঁচশো টিচারের জয়নিং ডেট দু হাজার একুশ সাল হবে, জয়নিং সাল আর কি, সরি দু হাজার একুশের ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছেন একটাও নেই। তাহলে হয়তো কোনোটা কিছু একটা মিস্টেক হচ্ছে কি, যদিও আমরা অর্ডার কপি সহ পরবর্তী ক্ষেত্রে হয়তো আলোচনা করবো, যদি প্রয়োজন আছে তো অবশ্যই কমেন্টে জানান যে মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থার যে অর্ডারের সাপেক্ষে এইসব ব্যাপারটা হচ্ছে সেই অর্ডার কপির বিস্তারিত ব্যাখ্যা যদি আপনারা চান এখনই কমেন্ট করুন যে এটা।
আপনাদের দরকার হয় অবশ্যই আমরা নিয়ে আসবো ভিডিও। তো একটা জিনিস তাহলে এখানে ভেরিয়েশন দেখা গেল এবং আরও অনেক ডিস্ট্রিক্টে আসা বাকি আছে। তো আমাদের যেটা মনে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টিচারদের জন্য হয়তো না হতে পারে, পরবর্তী ক্ষেত্রে হয়তো হয়তো বাঁকুড়া ডিস্ট্রিক্ট যেটা করেছে যে তাদেরকে হয়তো একটা উইলিং কিছু জানাতে হবে যে আমরা হ্যাঁ ডিএলএড করতে রাজি আছি, পরবর্তী ক্ষেত্রে রেকটিফিকেশন হতে পারে। কিন্তু আপনারা অবশ্যই যাবেন যারা বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে দেখছেন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে যাদের পোস্টিং আর কি অ্যাকচুয়ালি ডিপিএসসির আন্ডারে, বাঁকুড়া ডিপিএসসির আন্ডারে অবশ্যই আগামীকাল এগারোটার মধ্যে যাবেন। এবং সেক্ষেত্রে যেহেতু ব্রিজ কোর্সের ব্যাপার নিয়ে ডিজাইন করতে বলা হচ্ছে এনসিটিকে, তো হঠাৎ করে এরকম দু বছরের ডিএলএড জিনিসটা একটু অবাক করার ব্যাপার। যাই হোক, এখন নির্দেশ এসেছে মানে আপনাদেরকে যেতেই হবে। বাকি ডিস্ট্রিক্ট যখন আমরা হাতে পাবো আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে দেবো। তাহলে এই ভিডিওতে এই পর্যন্তই। Thank you so much for watching. আপনাদের মনে যা যা প্রশ্ন আছে অবশ্যই কমেন্টে লিখে ফেলুন, আমরা প্রত্যেকটি কমেন্ট দেখবো এবং উত্তর দেবো। Thank you so much for watching এবং অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করে যাবেন না।